আসলে আমাদের নতুন একটা পেজ খোলা আছে, দ্বীনি সুন্নাহ এবং ইসলামের আমল টামল করার জন্য। আমার বাপ, আমার পিতা সবসময় আর কি ভিডিও করে। আপনারা সবাই আমার পিতাকে সাপোর্ট করবেন এবং তা আমার পিতা যাতে আপনাদেরকে ভালো কিছু দিতে পারে সেই চেষ্টা করবে। আপনাদের কোনো সমস্যা কিংবা যে কোনো প্রশ্ন থাকলে আপনারা সরাসরি মেসেজের মাধ্যমে ইনবক্সে মেসেজ করে কিংবা কমেন্ট করে আমার বাবাকে জানাবেন, আমার বাবা সব প্রশ্নের উত্তর দেবে। এছাড়াও যদি যে কোনো সমস্যার কারণে, আমার বাবার নাম মোহাম্মদ আব্দুল হামিদ, কাদিরিয়া তরিকার পীর আর কি, তিনি খুব ভালো এবং অনেক ভালো, অনেক কিছু জানে। আপনাদের কোনো কিছু শেখার ইচ্ছা হয় কিংবা জানার ইচ্ছা হয় আমার বাবার সাথে যোগাযোগ করবেন, আলহামদুলিল্লাহ সব শিখে দেবে। চেষ্টা করবেন সবসময় আমার বাবার লাইভের ভিডিও যেগুলো ছাড়ে সেগুলোর সাথে যুক্ত হয়ে থাকার জন্য। হয়তো যুক্ত হয়ে থাকলে এক সময় না এক সময় একটা না একটা উপকারে আসবেই আর কি। মানুষের অনেক সময় অনেক কিছু ভুল হয়, অনেক ত্রুটি হতে পারে, কিন্তু তবুও আপনারা সবাই চেষ্টা করবেন আমার বাবাকে সাপোর্ট করার জন্য, যাতে আমার বাবা ভালো কিছু আপনাকে উপহার দিতে পারে।